Tablet Hemofix FZ একটি হেমাটনিক প্রস্তুতি যেখানে রয়েছে ফেরাস অ্যাসকর্বেট সমতুল্য elemental iron forty eight mg, folic acid zero point five mg এবং হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট সমতুল্য জিঙ্ক বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম। এটি মূলত আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়া প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। গর্ভাবস্থায় স্তন্যদান, অপুষ্টি, দীর্ঘস্থায়ী রক্তক্ষরণ বা শারীরিক দুর্বলতা, শরীরে আয়রন, ফলিক এসিড ও জিঙ্কের চাহিদা বেড়ে যায়, সেই সময় এই ওষুধ খুবই কার্যকর। ফেরাস অ্যাসকর্বেট সহজে শোষিত হয় এবং ভিটামিন সি আয়রনের জৈব উপলব্ধতা বাড়ায়, ফলে লোহিত কণিকার উপাদান বাড়ে। ফলিক এসিড ডিএনএ ও আরএনএ সিনথেসিসে রক্তকণিকা গঠনে অপরিহার্য ভূমিকা রাখে। বিশেষ করে গর্ভকালীন সময়ে ভ্রূণের স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের সঠিক বিকাশ এটি অত্যন্ত জরুরি। জিঙ্ক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ট্রেস এলিমেন্ট যা এনজাইম কার্যক্রম, রোগ প্রতিরোধ ক্ষমতা, কোষ বিভাজন, ক্ষত নিরাময় ও ত্বক চুলের সুস্থতা সহায়তা করে। Hemofix FZ সাধারণত আয়রন ঘাটতিজনিত অ্যানিমিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, গর্ভকালীন ও প্রসবোত্তর সময়ে আয়রন ও folate zinc supplement, chronic blood loss, দীর্ঘস্থায়ী অসুস্থতা, পুষ্টিহীনতার কারণে সৃষ্ট দুর্বলতা দূর করতে ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্ক ও বয়স্ক রোগীদের জন্য সাধারণত ডোজ দিনে একটি ট্যাবলেট, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ দিনে দুইবার পর্যন্ত নেওয়া যেতে পারে। খাবারের সাথে অথবা খাবারের পরে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়, তবে শোষণ সর্বাধিক করার জন্য খালি পেটে খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা এখন নিশ্চিত নয়। আয়রন ওভারলোড যেমন হেমোক্রোমাটোসিস, হেমোলাইটিক অ্যানিমিয়া বা রেড সেল অ্যাপ্লাসিয়া রোগীদের ক্ষেত্রে এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন ব্যবহার করলে সিরাম আয়রন ফেরিটিন পরীক্ষা করে পর্যবেক্ষণ করা দরকার। কিডনি ডিজিজ থাকলে জিঙ্ক রিলেশন এর ঝুঁকি বাড়ে। কিডনি ডিজিজ থাকলে জিঙ্ক রিটেনশনের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। সাধারণত এটি ভালোভাবে সহ্য করা যায়, তবে মাঝে মাঝে পেট ব্যথা, বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, কালো পায়খানা, বুক জ্বালা ইত্যাদি দেখা দিতে পারে। ফলিক অ্যাসিডের কারণে খুব বিরল ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, যেমন টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিকের সাথে একসাথে খেলে চেলাসন এর কারণে শোষণ ব্যাহত হয়, তাই অন্তত দুই ঘন্টা ব্যবধান রাখতে হবে। অ্যান্টাসিড ও পেনিসিলিন এর সাথে একসাথে খেলে আয়রনের শোষণ কমে যায়। গর্ভ অবস্থায় প্রথম তিন মাসে শুধুমাত্র আয়রনের ঘাটতি নিশ্চিত করতে হলে এটি ব্যবহার করা উচিত। পরবর্তীতে ক্রনিক ও স্তন্যদানকালে প্রোফাইলেকটিক সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।